দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা যাইতেছি গরম বাজার একটা ধর্মীয় একটা অনুষ্ঠানের মধ্যে। আপনাদেরকে পুরা ভিডিওটা দেখাম, আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। এবং আমার সাথে আছে আমার দাদা আছে, তারপরে এই যে আরেকজন আমরা কাকু আছে, খাড়া হয়েছে, মোবাইল টিপতেছে। হ্যাঁ, আমরা তিনজন আর কি যাইতেছি। যে দাদা গাড়ি এখন মানে হ্যাঁ স্টার্ট করছে, আমরা গাড়িতে যাই আর কি। তা আপনারা পুরা ভিডিওটা দেখতে থাকবেন। তো বন্ধুরা, আমরা এখন আছি লাহারিঘাট বাজারের মধ্যে। বাজারটা অল্প আপনাদেরকে দেখাই দিই। তো বন্ধুরা, আমার লগে আরেকজন আমার বন্ধু যাইবো আর কি, তার দোকানে আইছি আর কি। হ্যাঁ, মানে হ্যাঁ, এখনো দোকান মানে ক্লোজ করছে না আর কি। তার দোকান দিন আরেকদিন মানে একটা আপনাদেরকে ভিডিও বানায় দেম আর কি। আজকে মানে সম্পর্ক তার আমার বন্ধুর দোকানটা দেখাইতাম না আর কি। তা আমরা চাইতেছি আর কি সবার মধ্যে, হ্যাঁ, সবার মধ্যে আপনাদেরকে, হ্যাঁ, সবগুলা কি কি মানে, হ্যাঁ, কি কি আমরা মানে করি আর কি, সবগুলা আর কি আপনাদেরকে আর কি দেখাই আর কি। তা আমার তো বন্ধুরা, এই দেখতেছেন বাইক চলাই নিয়ে মানে কেলা চলাইবো আর কি, এটা লয়ে মানে আমরা আর, হ্যাঁ, মানে কম্পিটিশন চলতেছে আর কি, রাগারাগি। দেন এক বন্ধু কে খাড়াই দিচ্ছে, আরেকজন হ্যাঁ কইতেছে যে আমি চালাইতাম না, একদম রাগ দিয়ে বাজিতেছে গা। মানে বাইকটি কেলা চালাইবো মানে এটা লয়ে মানে আর কি তো, হ্যাঁ, মানে হ্যাঁ, হুরতি হাঁটা মানে মজা কইতেছে আর কি। তে সব ভিডিওটা দেখবেন আপনারা। তে আইন চলুন তে, মুখমণ্ডল একদম পুরা এ করতেছেন আর কি। এই দেখুন, আরেকজন একদম রাগ করে একদম হইতেছে গা। হায় রে শীতের দিন, শীতকালে তো একদম পুরা মুশকিলে পড়ে গেছে আর কি। শীতকালের মধ্যে কি বাইক টাইক চালাবার না আর কি। এরকম একটা দিন আছে না আমরা আর, যে বাইক চালাবার লাগে আমরা মানে কতটুকু এ করছি আর কি, আমরা ভাবতাম আর কি যে কেউ যদি বাইক দিত আমরা সারাদিন চালাইতাম, আর এখন বাইক পড়ে থাকে বাসার মধ্যে, কেউ চালা না। কি দিন আইলো। তো বন্ধুরা, ফাইনালি ডিসিশন নেওয়া হয়েছে, মানে দাদা বাইক চালাইতেছে, আবার সময় মানে আমি চালাই আর কি। এই দেখতেছেন তারা আরেক বাইকে উঠতে উঠছে, আমি আর বাইকে উঠি। ওই লাহ, লাহ, লাহ। তো বন্ধুরা, আমরা এখন বন্ধুরা, সবার মধ্যে ফাইনালি এসে গেছি। আমার এক বন্ধুর দোকান মানে এখানের মধ্যে, তো আমার বন্ধুর দোকানের মধ্যে আইছি। আর এই বন্ধু নাই কে, তা বন্ধুর ভাই বই রয়েছে এখানের মধ্যে। তা আর কি, এখন আমরা সবার মধ্যে ফাইনালি আইছি আর কি। তা বন্ধুর দোকান না মানে অল্প আপনাদেরকে দেখাই দেয় আর কি। দেন বন্ধুর দোকানের মধ্যে আপনারা ডিজে মধ্যে সব পাইবেন আর কি, হ্যাঁ। তা এটাই আর কি বন্ধুরা। তো বন্ধুরা, এই যে আমার বন্ধু মানে গেছে সবার মধ্যে, হ্যাঁ, সবার থেকে মানে আইতাছে দোকানের মধ্যে। ভাই, তোমার দোকানে এলাম, তুমি গেলা সবার মধ্যে। তো যে বন্ধু মানে এসে গেছে, যে আমরা মানে সবাই মিলে
আল্লাহ
মানে গরম বাজারের মধ্যে সব গরম বাজার আছে, মার্কেটের মধ্যে সভাটা আর কি, মার্কেটের যে মসজিদটা আছে, মসজিদের মধ্যে আর কি সভাটা দেওয়া হয়েছে আর কি। এদিকে
পাহাড়ের কসম,
দেখতেছেন তো বন্ধুরা, আপনাদেরকে এখন আমি প্যান্ডেলটা দেখাই সবার। দেখতেছেন,
আল্লাহ বলেন, সুলতান মাহমুদ,
ওয়াজ মাহফিলটা আপনাদেরকে দেখাইতেছি।
তোমার
খুব সুন্দর মানে ওয়াজ করতেছে হুজুরে।
কিন্তু তোমার নামাজগুলি আমি আল্লাহর কাছে পছন্দ হয় নাই। আমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, আমরা যদি
দেখেন, প্রচুর মানে মানুষ হচ্ছে, খুব মানুষ হচ্ছে, ভালো লাগছে আমার কাছে।
আমাদের
মানে আজকাল তো, হ্যাঁ, ইসলামিক মাহফিলের মধ্যে মানে আজকাল বহুত মানুষ কমই হয়, মানে এখানে এসে দেখি মানে খুব খুব সুন্দর মানে দেখতেছেন, প্রচুর
কোনো জায়গা নাই, আর জোরে বলেন ঠিক কিনা? এবার সুলতান মাহমুদ বলেন,
খুব মানে আমার কাছে ভালো লাগছে, মানে খুব সুন্দর ভাবে মানুষগুলা বসে বসে মানে শুনতেছে ওয়াজগুলা, মানে সেটার জন্য মানে আমার খুবই মানে ভালো লাগছে। আমি আরো বহুত মানে ওয়াজ মাহফিলে এরকম ভাবে মানুষ হয় না আর কি, মানে খুব কম পরিমাণ মানে মানুষ থাকে আর কি।
তুমি এইগুলি তুমি যেইগুলি পেশ করছো,
খুব সুন্দর লাগছে আমার কাছে এখানে বসে।
কোনো কিছুই আমি আল্লাহর কাছে পছন্দ হয় নাই। সুলতান মাহমুদ 4 মাসে আমার গোটা জিন্দেগি আমার বরবাদ হয়ে গেছে।
পরে আমরা কত সময় ওয়াজ শুনছি, হ্যাঁ, শোনার পরে এখন আমরা আইছি মিনি বাজারের মধ্যে। মিনি বাজারটা অল্প ঘুরবো আমরা, ঘুরে ঘুরে দেখ আমার কি মিনি বাজারটার মধ্যে কি কি মানে হইছে আর কি, এগুলো আজকে মানে আমরা দেখবো আর কি। তা আপনাদেরকে আর কি দেখাই আমার কি মিনি বাজারের মধ্যে কি কি হইছে আর কি। এই দেখতেছেন আপনারা খুব সুন্দর সুন্দর ফুলগুলা, বা এই যে পান বেচতেছে আর কি। এই দেখতেছেন মিনি বাজারের মধ্যে। তো বন্ধুরা, এই দেখতেছেন মিনি বাজারের মধ্যে খুব সুন্দর মানে সুন্দর সুন্দর দোকান হয়েছে। এই দেখতেছেন আপনারা। এই দেখতেছেন খুব সুন্দর সুন্দর মানে এই দেখেন কসমেটিক আইটেম আর কি, খুব সুন্দর মানে দেখে মানে খুব ভালো লাগতেছে আর কি কসমেটিক আইটেম গুলো আর কি। এই দেখেন বাচ্চা পোলাপানের খেলনা, বাচ্চা পোলাপানের খেলনা গুলা উঠাইছে মানে সব থেকে মানে আমার কাছে মানে একটা বস্তু জিনিস ভালো লাগছে আর কি, যে সবার মধ্যে মানে এসে দেখলাম একটা মানে মহিলা মানুষ মানে একটাও দেখলাম না আর কি। কারণ সবাই মানে খুব সুন্দর ভাবে সেফটি ভাবে রাখতেছে আর কি, যাতে মহিলা মানুষ যাতে সবার মধ্যে না আসতে, মানে আসছেই না, মানে আসা নিষেধ করে দিয়েছিল। তারপরে মানে কোনো মহিলা মানুষ মানে সবার মধ্যে মানে আসছে না আর কি। মানে এটা দেখে আমার কাছে মানে খুবই একটা ভালো লাগছে আর কি। মানে এরকম ভাবে মানে হ্যাঁ সবার মধ্যে গাইডলাইন গুলা মানে এরকম ভাবে রাখতে লাগে, যাতে হ্যাঁ তো মেয়ে মানুষ যাতে সবার মধ্যে আর কি না আসতে পারে আর কি।
তো মানে আমি মিডিয়ার মাধ্যমে একটা করে আর কি, যেখানে মানে সভা হয় আর কি, আপনারা ইসলামিক কোনো অনুষ্ঠান পাতেন, মানে আপনারা মেয়ে মানুষ যাতে সভার মধ্যে যাতে প্রবেশ করতে না পারে, এটার জন্য আপনারা আর কি খুব ভাবে সেফটিতে থাকবেন আর কি। তো এরকম মানে মেয়ে মানুষ না আসাটাই মানে ইসলামিক একটা অনুষ্ঠানের মধ্যে সব থেকে বেটার আর কি। তো এটার থেকে আপনারা খুব মানে বজায় রাখবেন আর কি। তারপরে এই দেখেন আমার বন্ধুরা দেখেন খাইতে বসে গেছে। তো মানে আমরা এখন মানে খাওয়া দাওয়া করাম আর কি। তো খাওয়া দাওয়া করে বাকি জিনিসগুলো মানে আপনাদেরকে আমি দেখাই। তো বন্ধুরা, এই যে আমরা এখন গোল্লা সুজি খাই আর কি, তারা শুরু করে দিচ্ছে যে খাওয়া দাওয়া। এই দেখেন, তারা মানে শুরু করে দিচ্ছে। তো তাদেরকে মানে আমি জিজ্ঞেস করলাম যে খাওয়া দাওয়াটা মানে যে গোল্লা সুজি খাইতেছে যে, মানে তাদের কাছে মানে কেমন লাগতেছে আর কি? খুব ভালো হয়েছে না?
খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা, এই দেখতেছেন আমার ভাই, সবার যদি আমার ভাইরা পায় আর কি, তাই আপনারা ভাইয়ের কাছ থেকে মানে গোল্লা গোল্লা খাইবার লাগি আপনারা চেষ্টা করেন। খুব সুন্দর ভাবে মানে ফ্রেশ গোল্লা একদম বাইরে থেকে বানায় নিয়ে আসে। এই দেখতেছেন একদম ফ্রেশ। এই যে আমার ভাই, আমরা যে তারা মানে খাওয়া দাওয়া করতেছে আর কি, এই যে আমার বন্ধুগুলা, তা আমি এখন মানে খাই আর কি। তো বন্ধুরা, এই দেখতেছেন এখন দাদা জুতা লইতেছে একজন, আমরা মানে হ্যাঁ, এই জুতা লইতেছে আর কি। এই দেখেন আপনারা, আর দাদার দোকানটা যে আপনাদেরকে দেখা দেই, মানে প্রত্যেক সভার মধ্যে দাদার দোকান আপনারা দেখতে পারবেন। জুতাগুলো লাগলে আপনারা মানে দাদার দোকান থেকে আপনারা নিতে পারবেন। দেখেন খুব সুন্দর সুন্দর জুতাগুলো আর কি। ও, জুতা লইছেন? এই দেখুন জুতাগুলো।
মানুষ নাম হয়েছে কি জুতা দিলা ভাই, এটা তো কামটা ঠিক হইছে না।
আমরা ঘোরাঘুরি করলাম সভার মধ্যে আসে, মানে খুবই ভালো লাগছে আর কি। আমরা খাওয়া দাওয়া করলাম, সবকিছু ফুর্তি আমোদ করছি। এখন মানে আমরা পান খাই, পানের অর্ডার দেওয়া হয়েছে, পানটা খাওয়াই আর কি আমরা বাড়ির দিকে আর কি রওনা হলাম। সবাই এখানে দাঁড়িয়ে আছে পানটা মানে খাওয়ার জন্য আর কি। মানে খুব সুন্দর ভাবে পানগুলো বানাইতেছে, দেখতেছেন হুজুরে। তো বন্ধুরা, <clears throat> আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন।